সাধারণ ও পেশাদার ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে UGC-র নির্দেশিকা অনুসারে বয়সসীমার মানদণ্ডকে বাস্তবায়ন করার জন্য পৃথক পৃথকভাবে ত্রিপুরা লোকসেবা আয়োগ এবং মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। পেশাদার ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক পদে নিয়োগের বিজ্ঞাপনে 40 বছর বয়সের যে ঊর্ধ্বসীমা উল্লেখ করা হয়েছে তা UGC-র গাইডলাইনে নেই বলে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে UGC guideline তো সে কথা বলছে না, UGC guideline তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই, কিংবা এখানে আপনার এই কী বলে ল কলেজ বিভিন্ন জায়গায় NLU-তে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই। তো এখানে কেন হলো? তো ওনারা স্বীকার করেছেন যে অ্যাবসলিউটলি এটা তো আমরা কি করব, এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আর্ডারগুলো পাঠায় সেটাই আমরা করি। আমি বলছি না, আপনি স্বায়ত্ত সংস্থা, অটোনোমাস বডি, আপনার তো কিছু করা উচিত। আপনি তো বলল, উনি বললেন আমার এই চিঠি তার যুক্তিসঙ্গত স্বীকার করেছেন এবং বললেন যে ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন, যাতে এই জিনিসটা থেকে এই যে আপার এজ লিমিট প্রফেশনাল কলেজগুলোতে এবং গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে 40 বছর যে একটা ঊর্ধ্ব বয়সসীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা আবার সরকার।
বিষয়টি নিয়ে ত্রিপুরা লোকসেবা আয়োগের পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও আলাদাভাবে একটি চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
আমি মুখ্যমন্ত্রীকে বাংলায় চিঠি দিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে শুধু এই একটা লাইন উল্লেখ করেছি বেশি, যে এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেন করিজেন্ডাম ইস্যু করে এদেরকেও যাতে যারা বাদ গেছে তাদেরকেও সুযোগ করে দেওয়া হয়, সেটা একটা এডিশনাল একটা প্যারা আমি ঢুকিয়েছি। বাদ বাকি সেম জিনিস কন্টেন্টসটা মুখ্যমন্ত্রীর গোচরে এনেছি। উনি ব্যস্ত মানুষ, অথবা সেমটা মাইন্ডে ইয়ে করতে পারিনি, লাগাতে পারিনি ম্যাটারটা। আমার বিশ্বাস ওনারা গিয়ে যখন মুখ্যমন্ত্রী কনভিন্স করবেন, he'll be satisfied and যা যা অ্যামেন্ডমেন্ট আনা দরকার সেটা উনি করবেন বলে আমি মনে করি। কারণ এটা আমাদের ট্যালেন্টেড স্টুডেন্টরা কেউ যাতে বঞ্চিত না হয়, we all should ensure.
Thank you.
আপনার অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে TPSC-র মাধ্যমে ত্রিপুরা সরকারের নিয়োগ প্রক্রিয়ায় সাধারণ ও পেশাদার ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক পদে বয়স সীমা 40 বছর রয়েছে। রাজ্যের বিভিন্ন পেশাদার ডিগ্রি কলেজগুলিতে সহকারী অধ্যাপক নিয়োগের জন্য গত 30শে জানুয়ারি এবং 7ই মে পৃথক পৃথকভাবে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করে ত্রিপুরা লোকসেবা আয়োগ, যেখানে উল্লেখ করা হয়েছে আবেদনকারীদের 40 বছরের ঊর্ধ্বসীমার বিষয়টি।
কিন্তু UGC-র নির্দেশিকা অনুসারে এই পদে নিয়োগের ক্ষেত্রে কোনো বয়সসীমা নেই। তাই ত্রিপুরার অনেক নেট, স্লেট, PhD যোগ্য প্রার্থী এই পদে নিয়োগের সুযোগ থেকে বঞ্চিত হবেন বলে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। Bureau report, News Now.